তোমরা একটু দেখো, আমার হাতটা পোড়া, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো? এই হাতটা হলো আমি নির্বাচন চলাকালীন সময়ে পিছন থেকে ধাক্কা লেগে আমি এখানে পড়ে গেছিলাম, লাকিলি বেঁচে গেছি। উত্তপ্ত সিঙ্গারা ভাজার তেলটা ছিল, ওই কড়াই হাত লেগে হাতটা পড়ে গেছে। ওই সময় একটা লোক আমার সঙ্গে হাত মিলেছে, আমি তখন আমার হাতটা দেখতেছিলাম কি অবস্থা, এই এইভাবে দেখতেছিলাম, এটা এটার কি অবস্থা। এখন দেখো, তোমরাই দেখো এখন দেখছো তো। এখন এইটা নিয়ে বিকৃত করতেছে কিছু লোক আছে, এই সমস্ত কাজ করে, এই করে কোনো সাবজেক্ট না বলুক।
এই যে তারা যে নেগেটিভ প্রচার করছে, তারা বারবার কিছু মিমস তৈরি করছে, প্রচার করছে, যেমন তারা বলছে যে মির্জা আব্বাসের সাথে যখন কেউ হাত মিলাচ্ছে তখন সে হাতটা পরিষ্কার করছে, এরকম ধরনের নেগেটিভ একটা প্রচার করছে, যেটি হচ্ছে নির্বাচনের যে বিধান রয়েছে কিংবা বিধি রয়েছে সেটি লঙ্ঘন করছে কিনা।
ভাই, আমি মনে করি আল্লাহর রহমতে আমি এই এলাকার লোকের জন্য একজন পজিটিভ ক্যান্ডিডেট। সো ওরা আমার বিরুদ্ধে নেগেটিভ প্রচারণা করতেছে, তো আমি তাদের নিয়ে খুব খুব খুশি আছি এই কারণে যে ওদের কারণে আমার প্রচারটা একটু বেশি হচ্ছে। আমি হ্যাপি উইথ that.